একদিকে যখন ক্রমাগত বাংলাদেশ থেকে ভারত ভাঙার ডাক আসছে, ঠিক সেই সময়টাকেই রেল রোকোর জন্য কেন বেছে নিলেন বংশীবদন বর্মন? শুধু সময় নয়, রেল রোকোর জায়গাটিও ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা আসামের সংযোগস্থলে পশ্চিমবঙ্গের শেষ রেল স্টেশন জোড়াই, সেইখানেই হল বংশীবদনের রেল রোকো আন্দোলন। বাংলার শেষ রেল স্টেশন জোড়াই, যার একদিকে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য, অন্যদিকে গোটা উত্তর ভারত, মাঝখানে এই রেল স্টেশন জোড়াই, যেখানে ট্রেন আটকে দেওয়া গেলে মুহূর্তে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে গোটা দেশ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এই সত্য বংশীবদন জানেন বলেই জিও স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে এই জোড়াই স্টেশনকেই বেছে নিয়েছিল গ্রেটার cooch behar পিপলস অ্যাসোসিয়েশন। দাবি, ভারতভুক্তি সময়কার সমস্ত চুক্তি মানতে হবে দেশের সরকারকে, নইলে দীর্ঘদিন ধরে চলবে এই রেল অবরোধ।
ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব। যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাবো আমরা।
এর আগেও দেখেছিলাম যে চার দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল নিউ cooch behar রেল স্টেশনে।
হুম হুম
এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে যদি কোনো বার্তা না?
সে চার দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চলে যাবো। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ।
একসময় বামপন্থী ছাত্র সংগঠন থেকে বহিষ্কৃত নেতা বংশীবদন উনিশশো আটানব্বই সাল থেকে রাজ্যভাগের দাবিতে সোচ্চার হন। বাম আমলে গ্রেফতারও হয়েছিলেন বংশীবদন। রাজ্যভাগ স্বাধীন cooch behar অর্থাৎ কামতাপুরের রাজ্যের দাবি তোলা এই বংশীবদন দু হাজার পাঁচ সালে কোচবিহারে বাঙালি বনাম কোচ সম্প্রদায়ের মধ্যে অশান্তি ছড়িয়েছিলেন যিনি, যার ফলে একজন অতিরিক্ত পুলিশ সুপার সহ তিনজন পুলিশ কর্মী খুন হয়েছিলেন।
দু হাজার নয় সালে কলকাতা হাইকোর্ট বংশীবদনের জামিনের আবেদন প্রত্যাখ্যান করেছিল। সেই সময় স্লোগানও উঠেছিল, উত্তরে কামতা দক্ষিণে মমতা। বিচ্ছিন্নতার আন্দোলনের মদতদাতা সেই বংশীবদন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরই মমতা তাকে মুক্তি দেন। রাজবংশী ভোট ব্যাংক ধরতেই মমতা বারবার উস্কেছেন এই বংশীবদন বর্মনকে। গত নির্বাচনেও তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে সরাসরি প্রচারে নামেন এই বংশীবদন।
দেখতে পাবেন যে
এবারে বক্তব্য রাখবেন gcpa সাধারণ সম্পাদক শ্রী বংশীবদন বর্মন।
ধন্যবাদ। আজকে রাসমেলার মাঠত কুচবিহারত কুচবিহার লোকসভা ভোটের যে উনিশ তারিখে ভোট, উনিশে এপ্রিল তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার প্রচারের কারণে আজকে যে উঠান দরবার হবার লাগছে রাসমেলার মাঠত।
বর্তমানে রাজ্য সরকারের রাজবংশী উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এই বংশীবদন বর্মন। তার নেতৃত্বেই জোড়াই স্টেশনে রেল রোকোর ডাক গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের, যার ফলে বেশ কিছুক্ষণের জন্য দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার।
রেল লাইনে দাঁড়াবো, যাই আগে নিশ্চয়ই পজিটিভ বার্তা আসবে।
স্যার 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 এটা বলেছে, আমি বলি, আপনারা করেন নিশ্চয়ই আপনাদের দাবি দাবা আপনি ই করবে, কিন্তু আপনারা এই যে ট্রেনগুলো আসবে সেগুলো ডিটেনশন, এটাই রিকোয়েস্ট আপনাদের।
এত বড় মহত্ব কাজ করছি, ইন্ডিয়ান তুমি ক্রাইসিস, আমরা মহৎ মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
যদিও ভারত সরকারের কাছে স্মারকলিপি জমা দিয়েই আন্দোলন প্রত্যাহার করেছে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, কিন্তু একটা আশঙ্কা জিয়ে রইল, সীমান্ত পারের সন্ত্রাসবাদের সঙ্গে রাজ্য ভাঙার আন্দোলনে হাত মেলাতে বেশি দেরি কিন্তু করবে না এই gcpa. Madhyom bureau report.